হাই বন্ধুরা, গুড মর্নিং।
এখন বাজে সাড়ে পাঁচটা।
এখন বাজে সাড়ে পাঁচটা। তো আমরা সকাল সকাল উঠে পড়েছি আর হিটারে ভাতটা চাপিয়েছি, আর এখন আমরা সবজি কাটছি। ও এদিকে আমার বরমশাই লাউ ছুলছে, আর এদিকে আমাদের আলু কাটা হয়ে গেছে। তো চলো লাউটা কেটে নেই। ও আলুগুলো ছুলে দিচ্ছি। আর ওইদিকে আমাদের ভাত চাপানো আছে হিটারে। তো চলো লাউটা কেটে নিই, তারপরে তরকারি বসাবো।
তো বন্ধুরা দেখো এখন বাজে পাঁচটা তেতাল্লিশ, আর দেখো এখনো অন্ধকার অন্ধকারই আছে, ভালো করে সকাল হয়নি। এই দেখো এখন লাইট জ্বলছে। তো এই যে এইদিকে ভাত চাপানো হয়েছে, এই যে অল্প অল্প করে এখন ফুটছে। এটাতে অনেক টাইম লাগবে, এক ঘন্টার মতো টাইম লাগে, এক ঘন্টার মতো টাইম লাগবে এটাতে। আর এদিকে সবজিগুলো ধুয়ে নিই। তো বন্ধুরা দেখো এইদিকে ছোলা ভাজা হবে, এই যে কালকে ভিজিয়ে রেখেছিলাম। তো আমার বরমশাই মুড়ি নিয়ে যায়, তো সেজন্য এই যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো এখন ভাজবো। আর ওইদিকে আমার এই দেখো হালকা জিরে দিয়ে ছোলা ভাজছি। তো ওইদিকে আমার সব সবজিগুলো সব তেলে কষিয়ে, মশলা দিয়ে কষিয়ে জল ঢেলে এসেছি। আর এইদিকে আমি ছোলা ভাজছি, এই দেখো মুড়ির সাথে খাওয়ার জন্য।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা, আর আমরা অনেক আগে চলে এসেছি। এখন বাজে সাড়ে সাতটা, আর আমাদের আমার বাসটা আছে আটটা পাঁচে, জিজ্ঞেস করলাম। তো এই দেখো এখন আমরা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। তো আমার বর দিতে এসছে, আর আমার বরের ডিউটি আছে, এখন ও বাড়ি চলে যাবে। তো আমি একটু দাঁড়াবো, না হলে ডিউটি যেতে লেট হয়ে যাবে ওর। তো এই দেখো এই বাসগুলো সব বোলপুর বাস, আর আমি এখন দাঁড়িয়ে আছি, দেখি কতক্ষণ লাগে, এখনও আধ ঘন্টা। তো চলো, তো ফাইনালি এখন আমি পৌঁছে গেছি মানকর। আর মানকর থেকে এই যে আমি টোটো ধরেছি, এখান থেকে কত কুড়ি টাকা ভাড়া নেই, তো এমনিতে কুড়ি টাকা নেই। আর আমি যেহেতু আমি একাই যাচ্ছি সেজন্য বেশি নিচ্ছি ভাড়াটা। তো চলো এখন আমি প্রায় পৌঁছে গেছি। এই সবে আমি টোটো থেকে নামলাম, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, রাস্তা থেকে নামছি বাড়ির দিকে।
তো চলো দেখি আছে কিনা বাড়িতে। দেখো দরজা লাগানো আছে, চাবি দেওয়া নেই, মাঠে গেছে সবাই।
হ্যালো, এই আমি বাড়ি চলে এসেছি, দিদিদের বাড়ি। এইটা মেজ দিদির বাড়ি, মেজ দিদির। তো চলো দেখি, এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না বাড়িতে। মাঠ গেছে, আমি ফোন করেছিলাম রাস্তায়। তো দেখো দিদি হচ্ছে মাঠে গেছে, সব তালা বন্ধ দরজাগুলো, কেউ নেই। দিদি মাঠে গেছে জামাইবাবুর জন্য ভাত দিতে, মাঠ গেছে, জামাইবাবু আগে গেছে আর দিদি ভাত দিতে গেছে। তো চলো ফোন করব দিদিকে, ফোন করতে বলেছে, বলেছে পৌঁছে গেলে ফোন করবে। তো চলো একটা ফোন করে দিই কখন আসছে।
তো বন্ধুরা ফোন করেছিলাম, এখন মাঠ থেকে আসছে, চলো দেখি রাস্তার দিকে যাই। আর দেখো এদিকে অনেক পরিবর্তন হয়ে গেছে, রাস্তাটা অনেক চওড়া হয়ে গেছে আর গাছপালায় ভর্তি একদম, অনেক পরিবর্তন, চিনতে পারছি না। আর দিদি চলে এসছে, এই দেখো এখানে মাঠ থেকে সব মাছগুলো ধরে এনেছে। মানে এখন প্রচুর মাছ পাওয়া যাচ্ছে, যেহেতু জমিতে একটু একটু জল আছে আর জমি থেকেই ধরে আনছে মাছগুলো। এই দেখো কত মাছ, কত রকমের। তো এখন আমার জন্য ওদের রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমার জন্য মাছ রান্না করবে, তরকারি করবে বলে। তো দেখো এটা হচ্ছে আমার নাতি হয় পাশের বাড়ি। তো দেখো কিছু পড়েনি, তো আমি ওর নাতি হয় তো সেজন্য আমি একটু চাটাচ্ছি।
মেহেলেন মেহেলেন
তো এইদিকে দেখো এগুলো টাটকা মাছ এখনই ধরে আনলো দিদি, আসার সময় ধরেছে। তো চলো ওগুলো যেগুলো হাঁড়িতে দেখলে ওগুলো দু তিন দিন হয়ে গেছে হাঁড়িতে রেখে দিয়েছে মাছগুলোকে, আর এখন এগুলো টাটকা। তো আমি কেটে নেব আঁশগুলো ছাড়িয়ে মাছগুলো। আর দিদি গরু জল দিতে যাবে, গরু আছে। তো এইদিকে দেখো এইদিকে মাছ ধোয়া হয়ে গেছে, আঁশ ছাড়িয়ে দিদি রান্না করছে। আর এদিকে আমি SIR এর ফর্ম ফিল আপ করছি। এ দেখো আমি সাইন করে ফিল আপ করে দিয়ে যাব আর ওরা জমা দিয়ে দেবে। এ দেখো এটা হচ্ছে আমার। তো চলো ফর্মটা ফিল আপ করি, আবার আজকেই ফিরতে হবে যেহেতু আমার কাজ আছে। এই দেখো এই লিস্টটা বার করা হয়েছে, এই দেখো এখানে। তো চলো ফর্মটা ফিল আপ করা যাক। আর ওদিকে রান্না হচ্ছে। তো বন্ধুরা টাইম অনেক কম আমার কাছে, তো চলো এখন আমি খেতে বসছি।
কোন
আর এ দেখো এদিকে বেড়ালকে ভাত দিচ্ছি, নাহলে খেতে দেবে না।
আয় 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 আয়।
তো চলো ফর্মটা ফিল আপ হয়ে গেছে, এখন খেয়ে দিয়ে বাড়ি যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে। চলো টাটা, বাই বাই।